কাটতে কাটতে ট্রেন ছেড়ে দিয়েছি, একবার হাই করে দাও। আরো বনু পাশে নিচ্ছে। So hello guys, welcome back to my channel. আবার একটা লং ভিডিওতে। তোমরা কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো আজকে সানডে, আমি যাচ্ছি একটুখানি ঘুরতে মায়েদের সঙ্গে। ঘুরতে বলতে গেলে একটা মন্দিরে যাচ্ছি, তোমাদের সঙ্গে থেকে সাথে থেকেও দেখতে পাবে আমরা কোন মন্দিরে যাচ্ছি। আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, ঠিক আছে। এখনো একজন আসেনি, আসুক তারপরে দেখা হবে, ঠিক আছে। তারপর তোমাদেরকে দেখাবো। এখনো আসেনি। তখন ভাই বেরিয়ে গেছে, দৌড়ে দৌড়ে আসছে, দেখতে পেয়েছে, দৌড়ে দৌড়ে আসছে। আর ভাই আসলো, একটা অটো ছেড়ে দিল। ওদের মা সবাই মিলে চলে গেছে, সবাই উঠে গেছে, আমি শুধু রয়ে গেছি, তুমি আর ভাই রয়ে গেছে। নেমে যাচ্ছি আর সবাই চলে গেছে, ঠিক আছে। আগের আমাদের একটা জ্যাম হবে না, হতে পারে না, তো জ্যামটা তো সবার আগে আমরা এসে গেছিলাম, সবাই এসে গেছি, আমরা অটো দিয়ে নেমে গেছি। দিয়ে এবার আমরা টিকিট কাটবো, টিকিটটা কাটার পরে তারপরে কাটার পরে উঠবো ট্রেনে, ঠিক আছে। আগে টিকিটটা কেটে নিই, তারপরে দেখা যাচ্ছে তোমাকে। গলি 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 ইউটিউবে ছাড়বো, হ্যাঁ নিয়ে নিয়ে তুমি আমার ভাইরাল হয়ে যাবে। টিকিট কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। টিকিট কাটতে কাটতে ট্রেন ছেড়ে দিয়েছি। এগারোটা দুয়ে ট্রেন ছিল, ঠিক আছে, লক্ষ্মীকান্তপুরের। তার জন্য এখানে সবাই ওয়েট করছে এখন, সবাই দাঁড়িয়ে আছে। দেখো একবার হাই করে দাও। হ্যাঁ ধাম্মা হাই করে দাও। আর তুমি হাই করে দাও, তুমি হাই করে দাও। এ এ হাই কর, হাই কর, হাই কর। এ মাদর হাই কর, হাই হাই কর। যেন দৌড়াতে হচ্ছে, দৌড়া দৌড়ে গিয়ে ট্রেনে উঠো, যেন সিটটা জানলার দিকে পাই। সবাই দৌড়ে দৌড়ে আসছে। আর হাফ লোক চলে গেছে দিল্লি দূরে। ঠাম্মা কোথায় উঠে দাঁড়িয়ে আছে দেখো, আমি উঠে দাঁড়িয়ে আছি শুধু। আসবে তারপরে দিদা আস্তে আস্তে হাঁটে বলে, দিদা আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে। আর আমি উঠে গেছি আগে। পুরো ট্রেন ফাঁকা আছে এখন। সব দিকে এইদিকে আমরা বসবো, এদিকে মা হাওয়া খাবে বলে এদিকে মা বসে পড়েছে। তাই তো মা হাওয়া খাওয়ার জন্য বসেছো? এখানে সবাই জেঠি বসেছে, মা বোন আসছে। কমেন্ট করবে আমার মাকে কেমনি লাগছে দেখতে। আরো এগিয়ে যাবে না, না এতটাই থাক। সবাই সবার জায়গায় চলে গেছে, আমি নিজের জায়গা ধরে নিয়েছি। মা এদিকে বসে আছে, আমি এটা করে পা ছড়িয়ে নিয়েছি এখানে। এবার এদিকে সবাই চলে বসে আছে, এদিকে ঠাম্মা বসে আছে, জেঠি বসে আছে, আর এখানে ভাই দাঁড়িয়ে আছে, ও বসেনি এখনো। এখানে আমি দাঁড়িয়ে আছি। ট্রেনটা ছাড়িনি, ট্রেন ছাড়তে সবে ট্রেনটা ছাড়লো এখন। পাশে বনু উঠে গেছিল, ইয়ে ইয়ে ওখান থেকে আসছে।
ট্রেন ফাঁকা দেখেছিল, ট্রেন আস্তে আস্তে অনেকই ভিড় হয়ে গেছে। এখানে চলে গেল শাসনে গিয়ে দাঁড়াবে, শাসন গিয়ে আবার উঠবো। নেমে গেছে, নেমে পড়েছি ধপধপি স্টেশনে, আর আমরা যাচ্ছি ধপধপি মন্দিরে, ঠিক আছে। আমি জানি না যে আসলে ধপধপি বাবা বলে মানে ওই মন্দিরটার নাম কিনা, কিন্তু আমরা যতটা ছোটো থেকে জেনে এসেছি, যখন আমার জ্ঞান ছিল না তখন এসেছিলাম, তো তখন থেকে আমরা শুনে আসি মন্দিরটার নাম ধপধপি, ঠিক আছে। তো আমরা তার জন্য ধপধপিতে এসেছি, ছোটোবেলায় এসেছিলাম, তখন আমার জ্ঞান ছিল না, তাই জন্য আবার এখন এসেছি।
এখন ওর সজ্ঞান হয়ে গেছে, ওই জন্য এসেছে।
এখন আমার সব জ্ঞান হয়নি, তবু আমি এখানে এসেছি, কেন তো পুজো দেওয়ার ছিল, তো তার জন্যই আজকে এসেছিল। মা আসছে, দিদা আসছে, সবাই আসছে। এখানে জেঠি যাচ্ছে গোপালকে নিয়ে হাতে করে, আর আমি যাচ্ছি। আর আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও, ঠিক আছে? ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলো না। ঠিক আছে, টোটোতে চারজন ভাই মা উঠে গেছে, আমিও বসে গেছি, আমাদের চারজন হয়ে গেছে। টোটো টোটো করে তারপর মন্দিরের সামনে টোটোটা দাঁড়াবে, নেমে গেছে। তারপর এখানে মন্দির, এটা হলো মন্দির, ধপধপি বাবার মন্দির, লেখাই তো আছে ওখানে বাবা ধপধপি টেম্পল। ওরা এখনো এসেই পৌঁছায়নি, এখানে সবে এলো। এখানে দুটো দুটো দোকানও আছে, মন্দির, এখানে পুকুরও আছে একটা। এখানে সবাই মিলে জুতো রেখে দিয়েছি, এখানে জুতো রাখলাম। তারপরে এখন মা বাবার ভোগের পুজো হবে, তো সেই পুজো দেখতে আমরা সবাই যাবো, আর তোমাদেরকেও নিয়ে যাবো, ঠিক আছে? চলো আগে পুকুরে গিয়ে আগে হাত মুখ মুখটা ধুয়ে নিই, হাত পা মুখটা ধুয়ে নিই। চলো পুকুরে নামা যাক, তোমরাও দেখবে পুকুরে নেমে পা ধুয়ে নেবো। পাটা একটু ধুয়ে নিলেই হয়ে যাবে। সবাই পা ধুয়ে নিচ্ছে টোটো করে, আমিও পা ধুয়ে নিয়েছি, বনু পা ধুয়ে নিচ্ছে পুজো দেওয়ার জন্যে।
দিয়েছেন?
এই দেখো এখানে এখানে লেখা আছে, আর মন্দিরটা হলো এটা। এখানে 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 প্রসাদ নিয়ে নিল, প্রসাদ বলতে গেলে এটা নিয়ে নিল, সন্দেশটা পুজো দেবে এবারে, ঠিক আছে। পুজো দেওয়ার পরে পুজো দিয়ে নেবে, তারপরে এখন মন্দিরে যাবো। মন্দিরে ঠাকুরটার কাছে মেন কথা আমি দেখার জন্য এতটা উৎসাহ এই জন্যই ছিলাম, কারণ বলছিল আমি ছোটোবেলা আমার ঘরে ফটো আছে, তোমাদেরকে কখনো দেখাবো, যে হাতে বোম ছুরি কাঠারি এগুলো থাকে, ঘড়ি সব পরে থাকে আর হাতে ধরে থাকে এমনি ধরনের। তার জন্য আমার দেখার জন্য আমি অনেক উৎসাহ ছিলাম, তাই জন্য আজকে আমি আরও এসেছি। এতদিন ধরে শুনেছি, আজকে আমি দেখবো আর তোমাদেরকেও দেখাবো। ভেতরে চলে গেছে ভাই, তোমাদেরকে দেখাবো। আগে আমি নমস্কার করে নিই আর তোমাদেরকে দেখাবো। এখানে ভিডিও আছে, দেখো।
ভোগ চড়িয়েছে, তাই এখন গেট বন্ধ করে রেখেছে। বাবাকে ভোগ বের করেছে, নিবেদন করেছে। সবাই বসে আছে এখানে ভোগের জন্য, সবাই বসে আছে, আমিও বসে আছি ওর জন্যে। ঠিক আছে, এই বাঁদরটা বসে না, এর পোঁত বসে না কোথাও। হ্যাঁ ঠিক আছে। দেখো গোপাল আর গোপালের মা দুজনে সেম সেম জামা পরে এসেছে। এখন ভোগ বিতরণ হবে, তারপরে যারা যারা পুজো দিচ্ছে তাদের প্রসাদগুলো দেবে। মাও ভোগের প্রসাদ নিয়ে চলে এলো, ভাই নিয়ে বসে পড়েছে খাওয়ার জন্যে, বোনও নিয়ে নিয়েছে, আমিও নিয়ে নিয়েছি ভোগের প্রসাদ। ভোগ পাওয়া হয়ে গেছে, ভোগ খাওয়া হয়ে গেছে। ঘুঁটে দেওয়া আছে, ঘুঁটে। যারা দেশে থাকো তারা হয়তো ফাঁকা এখানে। বলো যে পঞ্চানন তলা, তো আমরা তো জানি না, আমরা ধপধপি বাবা বলেই জানি তো ওনাকে জানি, তার কাউকে দেখতে পাই না, আমরা চিনিও না তো, তার জন্য আমরা এখানে এসে দেখছি বাবা পঞ্চানন এসে গেছে। এই যে মনটা বলছিলাম না গ্রিন গ্রিন, আমরা লোকের বাড়ি ভাবছিলাম কি না এটা বাবার মন্দির, এটাকে পঞ্চানন তলা বলে।
নতুন বানিয়েছে এটা,
এই দেখো বাবা পঞ্চানন,
সব পায়ের উপর পা তুলে আছে।
তুলসী থান, বাবা পঞ্চানন তলাও ঘোরা হয়ে গেল এখান থেকে, জাস্ট ওয়ান টু মিনিটের রাস্তায়। প্রথমে আমি আর মা তো গেছিলাম দেখার জন্য, তারপর ভাই বললো কি চল আমিও দেখে আসি, ঠিক আছে, তাই জন্য ও যাচ্ছে, ভাইকে একটু দেখেই আনি। পেছনে ঠাম্মাও আসছে দেখার জন্য। প্রথমে মা আর আমি একা একা এসে দেখে গেলাম, জানি কেউ আসবে না, দেখছি না। তারপরে এরাও বলছে না আমিও যাবো, না ঠিক আছে চলো। ভিড়ের মধ্যে দেখাতে পারিনি, এখন তোমাদেরকে দেখাই। এই যে বাবা, বাবার মন্দির এইদিকেও আছে। তো যাবো বাড়ি, ঠিক আছে, তাই জন্য আবার চলে এসেছি। নিজেদের জুতো যেখানে রেখেছিলাম সেখানে এসে জুতোটা পরে নেবো। এখানে আমরা জুতোগুলো রেখে যাচ্ছি ওইদিকে। হয়ে গেছে, এবার যাচ্ছি সবাই মিলে বাড়ি, ঠিক আছে। এবার অটোটা ধরবো, ওখানে ওখানে কোনো অটো নেই, যেখানে নামলাম আমরা ওখানে কোনো অটো নেই। তো এখানে দেখি অটো থাকলে অটো করে যাবো। অটো দিয়ে নেমে পড়েছি। আমরা স্টেশনের কাছে চলে এসেছি, এই স্টেশনের কাছে এসে দাঁড়িয়ে আছি। এবারে স্টেশন তো ওদিকে আছে, যেহেতু ট্রেনে কিছু উঠতে চায় না, ট্রেনে বসে বসে খাবো মনে আছে। মা আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে চায়ের জন্যে।
সব নিয়ে
দেখো এই কাজটাও করাতে ছাড়লো না এখানে এসে।
হ্যাঁ হ্যাঁ।
বাই বাই আজকের মতন। তো তোমাদের ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, পারলে একটা কমেন্ট করে দিও আমাকে আর মাকে কেমন লাগছে দেখতে। আর তোমরা যদি মন্দিরের ব্যাপারে যদি কিছু জানার হয় যে মন্দিরটা কোথায় আছে না আছে বৃত্তান্তভাবে জানার হলে তো কমেন্ট করে দিও, আমি বলে দেবো যে কোথায় আছে না আছে। আর তোমাদের আসার হলে শনি মঙ্গলবার এসো, যেদিনকার পুজো হয় অনেক মারাত্মক ভিড় হয়, মানে পুজো হয় ভালোভাবে জাঁকজমক করে, সেদিনকার আসতে পারো। আর এমনি যদি না আসার হয়, ঠিক আছে, যদি ঘোরার মনে হয় নর্মাল, তাহলে তোমরা মানে কোনো দিন আসতে পারো, ঠিক আছে। আজকে এতটাই, বাকিটা আবার কি পরে তোমাদের কমেন্টে জানিয়ে দেবো।
এই ভিড়ে উঠি আবার নামা আবার ওঠা।
আজকে এতটাই।